আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে পাকা বেলের শরবত। এখন রমজান মাস চলছে, রমজানে আমরা ইফতারিতে বিভিন্ন ধরনের শরবত খেয়ে থাকি। এই শরবতের পাশাপাশি আপনারা বেলের শরবতও খেতে পারেন। সারাদিন রোজা রাখার পর ইফতারিতে এক গ্লাস বেলের শরবত আপনার মন প্রাণ একদম শীতল করে দিবে এবং পেটকেও ঠান্ডা রাখবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে পাকা বেলের শরবত করতে হয়। বেলের শরবত তৈরির জন্য এখানে আমি একটি বড় সাইজের পাকা বেল নিয়েছি। বেলটাকে এখন আমি ভেঙে নিব। ছুরির উল্টো পাশে এভাবে করে বাড়ি মেরে মেরে আমি বেলটাকে ভেঙে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে বেলটাকে ভেঙে নিলাম। আপনারা ইচ্ছা করলে পাকায় বাড়ি মেরেও বেলটাকে ভেঙে নিতে পারেন। এই তো বেলটাকে ভেঙে আমি দুভাগ করে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে বেলের কাতটা বের করে নিব। চামচের সাহায্যে বেলের শক্ত অংশ থেকে একবারে চেঁচে ভালো করে বেলের কাতটা বের করে নিব। এই তো বেলের একটা অংশ থেকে চামচের সাহায্যে বেলের সবটুকু কাত বের করে নিয়েছি। বেলের আরেকটা অংশ থেকেও সবটুকু কাত চামচের সাহায্যে বের করে নিয়েছি। বেলের কাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এটা হচ্ছে ঠান্ডা পানি। পানি দিয়ে আমি হাত দিয়ে কষলিয়ে বেলের আঁশ আর বিচিগুলো ফেলে দিব। যদি আপনাদের বেলটা কাঁচা হয় তাহলে বিশ মিনিট পানিতে বেলটা ভিজিয়ে রাখবেন। আমার বেলটা যেহেতু পাকা তাই আমি ভিজিয়ে রাখছি না, সাথে সাথেই পানি দিয়ে হাত দিয়ে কচলে বেলের কাতটা বের করে নিব। আমি ঠান্ডা পানি দিয়েছি, আপনারা ইচ্ছা করলে নর্মাল পানিও দিতে পারেন। এই তো এভাবে করে আঁশগুলো চেপে রসটা বের করে আঁশগুলো আর বিচিগুলো ফেলে দিব। এখন বেলের এই রসটুকু ছেঁকে নিব। এই জন্য এখানে একটি বড় বল নিয়েছি আর একটি ছাঁকনি নিয়েছি। বেলের রস এখন আমি ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। চামচের সাহায্যে ঘষে ঘষে বেলের রসটা ছেঁকে নিচ্ছি। এভাবে চামচের সাহায্যে ঘষে ঘষে নিলে বেলের যে অতিরিক্ত ছোট ছোট কাত আছে সেখান থেকেও রসটা ভালো করে বের হবে। আর বেলের শরবত আপনারা কখনোই ব্লেন্ড করতে যাবেন না, এতে করে বিচিগুলো ব্লেন্ড হয়ে বেলের শরবত তিতে হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। সবটুকু বেলের শরবত আমি ছেঁকে নিয়েছি। এই যে দেখুন কতগুলো আঁশ আর বিচি বের হয়েছে, এগুলো ফেলে দিব।
আপনারা ইচ্ছা করলে এভাবে বেলের রস তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে দুই তিন দিন ভালো থাকবে। যখন খুশি তখন নামিয়ে সব উপকরণ মিশিয়ে শরবত তৈরি করে নিলেই হবে। আপনারা যদি এরকম ঘনত্বের বেলের শরবত খেতে চান তাহলে এখানে সব উপকরণ মিশিয়ে নেবেন। আমি বেলের শরবতটা আরেকটু পাতলা করব, তাই এখানে আমি ছোট গ্লাসের এক গ্লাস পানি দিয়ে দিলাম, আর এটা হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি। আজকে আমি দুই রকমের বেলের শরবত তৈরি করব, তাই এখান থেকে অর্ধেকটা কাত আলাদা করে নিচ্ছি। দুটি গ্লাসে আমি অর্ধেকটা রস আলাদা করে নিচ্ছি, বাকিটা বেলের রসে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা বেলের শরবত কীরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিবেন, আর বেল কীরকম মিষ্টি সেই অনুপাতেও চিনির পরিমাণটা দিবেন। আর আপনি শরবত কতটা পাতলা অথবা ঘন খাচ্ছেন সে অনুযায়ী চিনি ব্যবহার করবেন। চিনিগুলো এখন নেড়ে চেড়ে ভালো করে বেলের শরবতের সাথে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লেবুর রস। ওই যে বললাম আজকে আমি দুই রকমের বেলের শরবত তৈরি করব, এই জন্য এই অর্ধেকটা বেলের শরবত আমি লেবুর রস দিয়ে তৈরি করছি। স্বাদ মতো দিচ্ছি বিট লবণ। বিট লবণ নেড়ে চেড়ে শরবতের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো দিচ্ছি সাদা লবণ। সাদা লবণটাও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। খেয়ে দেখছি মিষ্টি ঠিক আছে কি না। আর একটু চিনি লাগবে, স্বাদ মতো দিয়ে দিলাম। চিনিটা এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই তো আমার লেবুর রসের স্বাদে বেলের শরবত তৈরি করা হয়ে গেল। শরবত এখন আমি জগে ঢেলে নিচ্ছি। লেবু এবং বিট লবণ দেওয়া শরবত গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন আমি ট্রেডিশনালি যেভাবে বেলের শরবত তৈরি করে সেই শরবতটা তৈরি করব। দুটি গ্লাসে স্বাদ মতো লবণ এবং চিনি মিশিয়ে নিচ্ছি। শরবত কতটুকু পাতলা এবং ঘন খাবেন সে অনুযায়ী আপনারা চিনি মিশিয়ে নেবেন। আমি দুই রকমের বেলের শরবত তৈরি করে দেখালাম, আপনাদের কাছে যেটা পছন্দ হয় সেটাই আপনারা তৈরি করে খাবেন। এই তো ভিউয়ার্স, তৈরি করে নিলাম দুই ধরনের বেলের শরবত। এই রমজানে আপনারা ইফতারিতে এই বেলের শরবতটা অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন ভালো লাগবে। সারাদিন রোজা রাখার পর এক গ্লাস বেলের শরবত আপনাদের মন প্রাণ শীতল করে দিবে। আর বেলের যে অনেক উপকারিতা আছে এটা আমরা সবাই জানি।
আশা করছি আজকের এই বেলের শরবতের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার এই রমজানে ট্রাই করবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।